দয়াল তোমার দ্বারে আরজি জানাই অধমে, দয়াল তোমার দ্বারে আরজি জানাই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, ওই আগুনের পরশ লেগে দু চোখের আগুন নিভে যায় দয়াল নিভে যায়। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, ওই আগুনের পরশ লেগে দু চোখের আগুন নিভে যায় দয়াল নিভে যায়। ওই আগুনে জ্বলতে চাই জীবন মরণে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। দয়াল তোমার দ্বারে আরজি জানাই অধমে, দয়াল তোমার দ্বারে আরজি জানাই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে। আমি সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই না বীর প্রেমের আগুনে। ও দয়াল রে, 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 ও দয়াল রে। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আসসালামু আলাইকুম। সকলে আমার সালামের উত্তরটা নেবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন, এবং কি আপনি আপনার কাছের, দূরের এবং বন্ধুদেরকে শোনার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো সকলে দোয়া করবেন, আমি আপনাদের প্রতিদিন কিছু না কিছু উপহার দিয়ে যাচ্ছি।